Amino acid. Amino acid কেন পড়তে হবে? অ্যামিনো অ্যাসিড হচ্ছে প্রোটিন বলে আমরা যেই জিনিসটাকে চিনে থাকি সেই প্রোটিনের প্রধান উপাদান। তার মানে এক কথায় বলে ফেলা যায় অ্যামিনো অ্যাসিড দিয়েই প্রোটিন তৈরি। তো প্রোটিন যেহেতু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই অ্যামিনো অ্যাসিডকেও গুরুত্ব দিয়ে পড়তে হবে। প্রোটিন বুঝতে হলে আগে অ্যামিনো অ্যাসিডকে চিনতে হবে। আসো অ্যামিনো অ্যাসিড নিয়ে বেশ কিছু কথা বলে ফেলা যাক। অ্যামিনো অ্যাসিডের জেনারেল সংকেত যদি লিখি সেটা এখানে দেখানো হয়েছে। অর্থাৎ এর একটা কার্বন থাকবে, সেই কার্বনের চার হাতের মধ্যে এক হাতে একটা অ্যাসিড বা COOH থাকবে। আমরা জানি COOH হচ্ছে অ্যাসিডিক গ্রুপ। আরেক হাতে থাকবে NH2 বা অ্যামিনো গ্রুপ। অ্যামিনো গ্রুপগুলো হচ্ছে এক ধরনের ক্ষার বা বেজ। আর বাকি দুই হাতের মধ্যে এক হাতে একটা আর গ্রুপ থাকবে। এই আর গ্রুপটাকে অ্যামিনো অ্যাসিডের ক্ষেত্রে আমরা অনেক সময় বলে থাকি সাইড চেইন। এই আর গ্রুপটাকে অনেক সময় মানুষ সাইড চেইন বলে থাকে। এবং অবশ্যই মনে রাখবে অ্যামিনো অ্যাসিডের কার্বনে সব সময় একটা করে হাইড্রোজেন থাকবে। তাহলে তোমরা খুব সহজেই বুঝে ফেলতে পারছো অ্যামিনো অ্যাসিডের এই কার্বনটা এক ধরনের কাইরাল কার্বন, কারণ এর চার হাতে চারটা ভিন্ন গ্রুপযুক্ত। এবং আরেকটা জিনিস মনে রাখবে, অ্যামিনো অ্যাসিড একই সাথে অ্যাসিড এবং বেজ। তার নাম অ্যাসিড হয়েছে কারণ তাতে COOH group আছে, তার নাম অ্যামিনো হয়েছে কারণ তাতে NH2 group রয়েছে। এবং আরেকটা জিনিস মনে রাখবে, এখানে আর গ্রুপ থাকায় এটাকে সাইড চেইন বলা হয়ে থাকে। অ্যামিনো অ্যাসিডগুলোর মধ্যে বিভিন্ন অ্যামিনো অ্যাসিডের এই উপরের পার্টটুকু সবার মধ্যে সেম, তাদের মধ্যে অনলি ভ্যারিয়েশন আনা সম্ভব এই সাইড চেইনে। তাই এই সাইড চেইনগুলো ভিন্নতার কারণেই অ্যামিনো অ্যাসিডে ভিন্নতা আসে। মনে রাখবে সব অ্যামিনো অ্যাসিডে এই উপরের পোর্শনটা সেম। এবার আবারও আমরা একটু DL আইসোমারিজমের দিকে যাব। তাকিয়ে দেখো এই কার্বনের এই COOH, এখানে হচ্ছে C, এখানে আর গ্রুপের জন্য আর, আর এখানে NH2-র জন্য N। তো CRN বা করণ সূত্র যে আমরা শিখে এসেছি, সেই CRN ল কাজে লাগালে দেখবা ঘোরানো হলে এটা ঘড়ির কাঁটার দিকে ঘুরছে, যখন ঘড়ির কাঁটার দিকে ঘুরে সেটা হয়ে যায় এল। তাহলে এই অ্যামিনো অ্যাসিডটা হচ্ছে এল অ্যামিনো অ্যাসিড। মনে রাখবে মানব দেহে বা প্রাণী জগতে যে অ্যামিনো অ্যাসিডগুলো প্রোটিনে পাওয়া যায় সবগুলোই এল। ডি অ্যামিনো অ্যাসিড আমাদের শরীরে উৎপন্ন হয় না, কারণ ডি অ্যামিনো অ্যাসিড তৈরির এনজাইমগুলো আমাদের শরীরে নেই। সো সারমর্ম হিসেবে বুঝতে হবে অ্যামিনো অ্যাসিড হচ্ছে প্রোটিনের প্রধান উপাদান, যাতে একটা COOH বা অ্যাসিড গ্রুপ, একটা NH2 বা ক্ষার গ্রুপ থাকে। সব অ্যামিনো অ্যাসিডে একটা হাইড্রোজেন থাকবে এবং অ্যামিনো অ্যাসিডের মূল বৈশিষ্ট্য হচ্ছে তার পাশের এই আর গ্রুপ, যাকে আমরা সাইড চেইন নামে অভিহিত করে থাকি।